আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে রোজার নিয়ত আপনাদেরকে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সারাদিন যে আমরা রোজা রাখি তার জন্য নিয়ত করা জরুরি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন প্রথমে আমরা জেনে আসি। বুখারী শরীফের প্রথম হাদিসে উল্লেখ আছে, হজরত উমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যার অর্থ হচ্ছে প্রত্যেকটি কাজ নিয়তের উপর নির্ভরশীল, অর্থাৎ প্রত্যেকটি কাজ নিয়তের উপর নির্ভর করে। তো আপনারা বুঝতেই পারছেন, আমরা প্রতিটি কাজের প্রথমে একটি নিয়ত করে থাকি। এরকমভাবে রমজানের রোজার জন্য নিয়ত করা অত্যন্ত জরুরি। তো আমি এখন আপনাদেরকে সহি শুদ্ধ করে নিয়ত শিখিয়ে দিব। এখানে আমি দুইটি নিয়ত রেখেছি, আপনারা যেটা পছন্দ হয়, যেটা সহজ হয় সেটাই মুখস্থ করে রমজানের রোজার নিয়ত করে নিতে পারেন। এখানে একটি দেখুন, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি, রমাদানাল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহু, ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি, ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম, ইন্নাকা আনতাস সামিউল আলিম। একটা নিয়ে নিয়তটি বলে দিচ্ছি, দেখুন, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম।
যারা আরবিতে উচ্চারণ করে পড়তে পারবেন না, তারা এই বাংলা উচ্চারণ দেখেও শিখে নিতে পারেন। চেষ্টা করবেন আরবি দেখে শেখার জন্য, কারণ বাংলাতে অনেক হরফের অনেক শব্দের ভুল থেকে যায়। তো আমি এখন এই আরবির মতোই বাংলা উচ্চারণ বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আমার মতো এই আরবির মতোই শেখার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললেই আপনাদের এই রমজানের নিয়ত মুখস্থ হয়ে যাবে এবং সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। প্রিয় দর্শক, এখানে আরেকটি নিয়ত আছে, দেখুন আপনারা চাইলে এটিও মুখস্থ করে রমজানের জন্য নিয়ত করে নিতে পারেন। নাওয়াইতু আন আসুমা গাদান লিল্লাহি তাআলা, নাওয়াইতু আন আসুমা গাদান লিল্লাহি তাআলা মিন শাহরি মিন শাহরি রমাদান হাযা রমাদান হাযা মিন শাহরি রমাদান হাযা। একটানে রিডিং বলে দিচ্ছি, দেখুন। নাওয়াইতু আন আসুমা গাদান লিল্লাহি তাআলা মিন শাহরি রমাদান হাযা। বাংলা উচ্চারণ, নাওয়াইতু আন আসুমা গাদান লিল্লাহি তাআলা মিন শাহরি রমাদান হাযা। নাওয়াইতু আন আসুমা গাদান লিল্লাহি তাআলা মিন শাহরি রমাদান হাযা। যার অর্থ হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য আগামীকাল রমজানের রোজা রাখার নিয়ত করছি। যারা আরবিতে রমজানের নিয়ত করতে পারবেন না, তারা চাইলে এই বাংলা কথাটি পড়ে নিয়ত করে নিতে পারেন। দেখুন, আল্লাহর সন্তুষ্টির জন্য আগামীকাল রমজানের রোজা রাখার নিয়ত করছি। তো প্রিয় দর্শক, আপনারা এইভাবে দুইটি নিয়ত থেকে যেটি আপনাদের জন্য সহজ হবে এবং মুখস্থ করতে পারবেন সেটি নিয়ত করে আপনারা চাইলে রমজানের জন্য নিয়ত করে নিতে পারেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ অন্য কোনো দোয়ার ভিডিওতে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।